ঘুষ রাশিয়ার উপপ্রতিরক্ষা মন্ত্রী তিমুর ইমানফকে আটক করা হয়েছে বলে জানিয়েছে দেশটির শীর্ষ তদন্তকারী সংস্থা তদন্ত কমিটি মঙ্গলবার বলেছে তিমুর ইমানফকে আটক করা হয়েছে এবং তার বিরুদ্ধে তদন্ত করা হচ্ছে খবর দি গার্ডিয়ান প্রতিবেদনে বলা হয়েছে দুই সালে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নিযুক্ত হওয়া সাতচল্লিশ বছর বয়সী তিমোর ইভানব দেশটির সামরিক অবকাঠামো প্রকল্পের দায়িত্ব ছিলেন অ্যাক্টিভিস্টরা দীর্ঘদিন ধরে রাশিয়ার কথিত ব্যাপক মাত্রার দুর্নীতির সমালোচনা করে আসছেন দুই সালে রাশিয়ার দখলে থাকা ইউক্রেনের অঞ্চলগুলোতে নির্মাণ কাজের সময় দুর্নীতির পরিকল্পনায় অংশগ্রহণের জন্য রুশ উপ মন্ত্রী তিমুর ইমানফকে অভিযুক্ত করেছিলেন দুর্নীতি দুর্নীতিবিরোধী ফাউন্ডেশন এই সংস্থাটি রাশিয়ার প্রয়াত বিরোধী নেতা অ্যালেক্সে নেভোলিনি প্রতিষ্ঠা করেছিলেন এসসিএফ বলেছে বিশেষ করে ইউক্রেনীয় বন্দর নগরী মারিওপোলের নির্মাণ প্রকল্প থেকে লাভবান হয়েছেন তিমুর ইমানভ এই শহরের বেশিরভাগই ইউক্রেনে আগ্রাসনের সময় কয়েক মাস চলো রাশিয়ান বোমা হামলায় ধ্বংস হয়ে গেছে রাশিয়ার ফৌজদারি দণ্ডবিধির দুশো নব্বই অনুচ্ছেদের ছয় অংশের ধারা অনুযায়ী ইমানভকে আটক করা হয়েছে যখন অভিযুক্তের ঘুষের পরিমাণ দশ লাখ রুবল ছাড়িয়ে যায় তখনই দণ্ডবিধি প্রযোজ্য হয় এই ধরনের অপরাধের ক্ষেত্রে বড় অঙ্কের জরিমানা এবং পনেরো বছর পর্যন্ত কারাদণ্ডের শাস্তি হয়ে থাকে রাশিয়ার এই উপতিরক্ষা মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে ও গ্রেফতারে তার প্রতিক্রিয়া কি জানানো হয়নি ক্রেমডের মুখপাত্র দিমিতি পেসক সাংবাদিক বলেছেন উপ মন্ত্রী তিমা রিভানবকে আটকের বিষয়ে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে আগেই অবহিত করা হয়েছিল ইভানবের উপর যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে নিষেধাজ্ঞা রয়েছে এবং ইউরোপীয় ইউনিয়নের তার ভ্রমণ নিষেধাজ্ঞা আরবের পাশাপাশি তার সম্পদ জব্দ করেছে তাকে রাশিয়ান সামরিক নেতৃত্বের সামগ্রিক স্তর ক্রমের দশম হিসেবে বর্ণনা করা হয়ে থাকে